একজন মহিলা সাহাবীর জীবনে বড় একটা ভুল হয়েছিল। বিবাহিত সাহাবী, মহিলা সাহাবী জেনার কাজে লিপ্ত হয়েছিলেন। জেনার ফলে পেটে বাচ্চা পর্যন্ত চলে এসেছিল। নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি তো জেনা করে ফেলেছি। আমার নবীজি বললেন, না, তুমি জেনা করো নাই। না হুজুর, আমি জেনা করে ফেলেছি। না, তুমি করো নাই। বারবার তিনটা বার বললেন। মহিলা বলছেন, হুজুর আপনি আমাকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু আপনি যতবার বলবেন আমি ততবার বলবো আমি জেনা করেছি। রসুল বললেন, পেটে সন্তান আসছে নাকি? হ্যাঁ, সন্তান আসছে। সন্তান যদি পেটে এসে থাকি কোন শাস্তি তোমার উপরে কার্যকর করা যাবে না, সন্তানটা ডেলিভারি হয়ে আসো, এরপরে তোমার উপর আইন কার্যকর করতে হবে। মহিলা কান্দার বলে, হুজুর আমি যে বাঁচবো তার গ্যারান্টি কি? রাসূল বললেন, আমি তোমার গ্যারান্টি কেমনে দেবো, তবে দোয়া করি। নবীজি আমার দয়ার সাগর দোয়া করে পাঠায়া দিলেন। সন্তান ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত চোখের পানি ফেলে ফেলে যায় নামাজ ভিজালেন। কাঁদতে কাঁদতে বেকারার হয়ে গেলেন, চোখের পানিতে যায় নামাজ শেষ হয়ে যাচ্ছে, ভিজে যাচ্ছে। সন্তান ডেলিভারি হয়ে গেল। কিতাবের মধ্যে আসছে, দুদিন তিন দিন পরে নয়, মাত্র একটা দিন পর সন্তানটাকে বাড়িতে রেখে নবীর সামনে দাঁড়ায় বলে, হুজুর সন্তান ডেলিভারি হয়ে গেছে, আপনি আমার উপর আইনটা কার্যকর করে দেন। নবীজি বলছেন, মহিলা সন্তান তো ডেলিভারি হয়েছে, সন্তানটা জীবিত না মৃত? সন্তান তো জীবিত রেখে আসছি। আমার রাসূল বলছেন, হাউলাইনি কামিলাইন, দুইটা বছর সন্তানকে দুধ পান করা তোমার দায়িত্ব, যাও তুমি, কোন শাস্তি কার্যকর করা যাবে না। আমার নবীজি কি কল্যাণ রাষ্ট্র গড়ে তুললেন। আসামি ধরার জন্য পুলিশ লাগে না, জেলখানা লাগে না, কোন আসামি ধরার জন্য কোন গোয়েন্দা সংস্থা লাগে না, আসামি নিজেই বিচারপতির সামনে হাজির হয়ে যায়, একমাত্র কেবলমাত্র কার ভয়ে? মানুষ ভালো হবে কার ভয়ে? থানা কি মানুষকে ভালো করতে পারে? হ্যাঁ, আসতে কয়, থানা মানুষকে ভালো করতে পারে? মানুষ ভালো হবে কার ভয়ে? আসতে বলবেন না, কার ভয়ে? আল্লাহর ভয়ে। ওই থানার লোকগুলো ভয় হবে, ভালো হবে কার ভয়ে? আল্লাহর ভয়ে। শেষ করে দিই নাকি? চালাবো? জোরে বলি ইনশাআল্লাহ। এত সুন্দর মানুষ, একটা লোকের কোনো নড়াচড়া নাই, আলহামদুলিল্লাহ। শুধু একজন লোক শুধু উঠতে দেখতেছি, এই যে বসেন, উনি বসে গেছেন, যে উনি লজ্জায় পড়ে গেছেন, আরে আমারে ধরে ফেলছে, একটু বসেন, আমি যেন আর কারো না ধরি, বসেন। খুব সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ। এত সুন্দর জেলা, কিন্তু লিচু পাই না আমি, বুঝলেন? এবার থেকে যেন মিস না হয়, লিচু পাঠায় দিবেন ঢাকায়। পাঠাবেন তো নাকি? লিচুর নাম যেন কি?
বেদনা।
হ্যাঁ, বেদেনা।
বেদেনা
জি, কিসের চায়না বায়না, ওগুলো চলে না।
না, চায়না থ্রি আমরা বলবো না, চায়না বলবো না আমরা।
জি, বেদেনা অনেক সুন্দর। দিনাজপুরের লিচু পৃথিবী সেরা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমি মালয়েশিয়া গিয়ে লিচু খেয়েছি, কিন্তু আমার দেশের লিচুর যে ফ্লেভার একদম যেন জান্নাতি খাবার। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
দিনাজপুরকে ধন্য করেছেন লিচু দিয়া কে?
আল্লাহ
আসতে বলবেন না কে? রাজশাহীকে কি দিয়ে ধন্য করেছেন? আম দিয়া। সে আমগুলো কি কত স্বাদ, খিরসা, ন্যাংরা, ফজলি, আম্রপালি, হাড়ি ভাঙ্গা, মাজা ভাঙ্গা, আছে না নাই? একটা আমের নাম হলো ন্যাংরা। তা আমি এক মুরব্বীকে বললাম, ওই চাঁপাইয়ের, বহুদিন আগে, আজ থেকে আঠারো বছর আগের কথা, বললাম চাচা আম তো খুব মজা, দেখতেও সোজা, কিন্তু আমের নামটা ন্যাংরা হলো কেমনে? বলতেছে বাবাজি মনে হয় কোনো ন্যাংরা মানুষ এই গাছটা লাগাইছিল। উনি ন্যাংরার তফসির করলেন, ব্যাখ্যা করলেন, শুনলাম। সম্মানিত ভাইয়েরা একটু বসুন, আমি জানি আপনার কষ্ট হচ্ছে, আর একটু সময় আমি নেব। পাঁচটা ভুল যারা করবে, এই পাঁচটা ভুল আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আমি একটা বলেছি, আরো আছে কয়টা বলেন তো? যখন চারটা শেষ হয়ে যায় ভাববেন যে হুজুর আলোচনা শেষ করে দিচ্ছে। একটু সময় আমাকে দেন। প্রযুক্তির কল্যাণে মিডিয়াগুলো রেকর্ড করছে, এই রেকর্ডগুলো করতে দেয়নি। কাউন্টার টেররিজম আমাদের আলোচনাগুলো প্রত্যেকটা মিনিট মিনিট সার্চ করে, বক্তব্যগুলো তারা রেকর্ড করে দেখে দেখে, ফুটেজগুলো দেখে দেখে আমাদেরকে তালিকা করেছে। আমির হামজা যে মামলার আসামি ছিল, আমি সেই মামলার একজন আসামি ছিলাম। এমন কোন মামলা নাই যে মামলায় আমাদেরকে জড়ানো হয় নাই। আজকেই এগারো বছর পর একটা মামলার খালাস পেলাম,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে খালাস পেয়েছি। সম্মানিত ভাইয়েরা, মামলা তো আমরা খাইছি, এখন তোমরা খাও,
ঠিক,
আস্বাদন করো, একটু নাও। এটার জ্বালানি কেমন, এটার চাকরি এমন জটিল চাকরি, একটা লোকের বিরুদ্ধে মামলা হয় সাড়ে তিনশো কম, লোকের হায়াত হলো ষাট সত্তর বছর, মামলার সংখ্যা কত?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো। তাহলে লোকের ওজন বেশি না মামলার ওজন বেশি?
মামলা ওজন বেশি
চিন্তা করা তো দরকার। সম্মানিত ভাইয়েরা, ওই মহিলা শেষ পর্যন্ত সন্তানকে আবার দুধ খাওয়াচ্ছেন, কিন্তু আমার রসুল কি পুলিশ পাঠাইছেন?
না, না,
জেলখানায় রাখছেন? না। আমার নবীজি এরপরে লক্ষ্য করে দেখেন ওই মহিলা সাহাবী ছয় মাসের মাথায় সন্তানকে এবার তৃতীয়বারের মতো কোলে করে নিয়া নবীর সামনে হাজির হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে সন্তানটা নিয়ে আসছে আমার কোলে করে, এই সন্তান আমার বুকের দুধ আর খাবে না, অন্য খাবারের অভ্যাস গড়ে তুলেছি, সন্তানটা আপনি কোলে নিয়ে নেন, সন্তানটা লালন পালনের জন্য আমি আপনার হাতে দিয়ে দিয়ে আমি আজকে মুক্ত হতে চাই। আমার শাস্তি দুনিয়াতেই হয়ে যাক, আখিরাতে আমি জানাকারের কাতার থেকে বেঁচে যাই। কি চিন্তা, কি অনুভূতি তাদের মধ্যে কাজ করেছে। আমার নবীজি চোখের পানি ফেলে ফেলে কান্দেন আর বলেন, মহিলা, সন্তানটা আমার কোলে দিয়ে দাও। সন্তান কোলের মধ্যে নিলেন। সাহাবে কেরামকে ডাক দিয়ে বলছেন, সাহাবীরা, এই যে আমার হাতের মধ্যে সন্তানটা দেখতে পাচ্ছ, এই সন্তানের লালন পালনের দায়িত্ব যে বান্দা গ্রহণ করবে, ফাহিয়া ফিল জান্নাতি কাহাতাইন, দুই নখের দূরত্বে এসে আমার সঙ্গে জান্নাতে বসবাস করবে। দৌড় মেরে কয়েকজন আসলো, সন্তান একজনের কোলে উঠায়া দিলেন। এরপরে বলছেন, যাও মহিলাকে নিয়ে যাও, বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে তাকে শেষ করে দাও, কারণ জেনার শাস্তি হলো তাকে মৃত্যুদণ্ড দেওয়া। কার হুকুম? এখানে আমার নবীজিকে মাফ করতে পারবেন নাকি? মাফ করতে পারবেন না। ভুল করে যদি কোনো ভুল করে ফেলি অজ্ঞতাবশত, আমাকে মাফ করবেন, ওয়াদা কার? বলেন ওয়াদা কার? আমিলুস আমিলুস সুআ বিজাহালা, ভুল করে কোনো ভুল হলে, অজ্ঞতাবশত কোনো ভুল হলে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। ওই মহিলা শেষ পর্যন্ত প্রস্তুতি নিলেন মৃত্যুর জন্য। শাস্তিটা কার? আল্লাহর। আমার রাসূল কান্দেন। আমার নবী কি তার মধ্যে দয়া মায়া কম না সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি। কাঁদতেছেন আর বলছেন, যাও মহিলাকে নিয়ে যাও। মহিলাকে নিয়ে যাওয়া হলো, বোরকা পরায়া দিয়া পর্দার নিয়ম রক্ষা করে সাহাবে কেরাম পাথর মারাতে অংশগ্রহণ করলেন, পাথর মারতেছেন। এক পর্যায়ে মহিলার শরীর থেকে কয়েক ফোঁটা রক্তগুলো আলীর গায়ে এসে লাগলো। সাইয়েদনা আলী রক্তগুলো দেখে নাসিকা কুঞ্চিত করলেন, ভরসা করলেন, আহারে নাপাক রক্ত আমার গায়ে লাগলো। নবীর কাছে গিয়ে একই কথার পুনরাবৃত্তি করলেন। রাসূল বলছেন, আলী, তুমি কার রক্তকে নাপাক রক্ত বলো, তুমি কি জানো আমার ওই সাহাবী জীবনের শেষ সময় পর্যন্ত যে তওবা করেছে, এই তওবা যদি এই মদিনার সত্তর জন গুনাহগারদের মাঝে যদি বন্টন করা হতো, আল্লাহ পাক প্রত্যেককে মাফ করে প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিতেন। তুমি কাকে ভরসা করো? যাও জানাজার আয়োজন করো। আজকেও মহিলার জানাজার দায়িত্ব কাউকে দেব না, আমি রাসূল নিজে তার জানাজা পড়াইয়া দেব। আমার রাসূল যে মহিলার জানাজা পড়ান তার কপাল খারাপ না ভালো? ভালো। ভালো। আমরা তওবা করে নেব। যে তওবা করে তার কোনো গুনাহ থাকে না, যে তওবা করে তার কোনো, এটা কি আমার কথা না আমার নবীর কথা? আমার নবীর কথা। আমার নবী যে বলেছেন, যে ব্যক্তি তওবা করবে তার কোনো গুনাহ থাকে না, নিষ্পাপ মাসুম বাচ্চার মতো হয়ে যায়। তওবাটা আমরা নিয়মিত করব। আমার রাসূল সারাদিন একশো বারেরও বেশি বার তওবা করেছেন। তওবা করব কার কাছে? আল্লাহর কাছে।